আজকে আমি আসছিলাম মানিকগঞ্জ জেলার অন্যতম একটি হসপিটাল মুন্নু হসপিটালে। তো এই মুন্নু মেডিকেল অ্যান্ড হসপিটাল, এখানে আসছিলাম একটা প্রয়োজনে। তো মানুষ হসপিটালে কি প্রয়োজনে আসে সবাই জানে, আসলে এখানে মানুষ শখ করে বা ইচ্ছা করে আসে না। আমি আসছিলাম কিছু ওষুধ নিতে, কারণ এই ওষুধটা আমি আশেপাশে অনেক খুঁজেছি, পাই নাই। তো সবশেষে এখানে আসছিলাম ওষুধ নেওয়ার জন্য। তো ওষুধ নিয়ে এখন হচ্ছে চলে যাইতেছি। আর মনে মনে একটা জিনিস ভাবছি, সেটা হচ্ছে মানুষ এখানে খুবই অসহায় হয়ে যায়। হসপিটালে আসার পরে মানুষ খুবই অসহায় হয়ে যায়, কারণ হচ্ছে এখানে তেমন কারো সাপোর্ট পাওয়া যায় না, বা তেমন কারো কাছে কোনো আহ, প্রয়োজনে গেলে সেখানে যদি পরিচিত লোক না থাকে তাহলে সেখানে কোনো মূল্যায়নই পাওয়া যায় না। হসপিটালের লোকজন যা বলবে সেটাই করতে হয়। প্লাস হচ্ছে মানুষ খুবই অসহায় হয়ে যায় এখানে। আমার ছোট্ট এই জীবনে হসপিটালের প্রচুর ঘোরা হয়েছে, মানে এক কথায় বলতে গেলে দুই হাজার বিশ সাল থেকে দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত অনেক দৌড়াদৌড়ি করা হয়েছে হসপিটালে। বাট আল্লাহর কাছে একটা প্রার্থনা করব, সেটা হচ্ছে আল্লাহ যেন কাউকে এমন দৌড়াদৌড়ি না করায়, এমন হসপিটালে ঘোরাঘুরি না করায়, আল্লাহ যেন সবাইকে সুস্থ রাখে এবং ভালো রাখে। সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা এতক্ষণ পর্যন্ত মনোযোগ সহকারে আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখেছেন, এবং যদি এই ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজটি ফলো করে দিতে পারেন, এবং ইউটিউব থেকে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে পারেন। ধন্যবাদ সবাইকে, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।